কোম্পানীগঞ্জ উপজেলাত, যেখানে গতকাল চোদ্দই ডিসেম্বর শনিবার বিকেল পাঁচটা থেকে রাত্র নয়টা পর্যন্ত থেমে থেমে সংঘর্ষ চলে। এতে কিন্তু গতকাল সর্বশেষ তথ্য অনুযায়ী আমরা জানছিলাম যে প্রায় অর্ধ শতাধিক লোক আহত হয়েছেন এবং আজ পনেরোই ডিসেম্বর রোববার ইতিমধ্যেই কিন্তু আবারও সেই উত্তেজনা ছড়িয়ে পড়ছে। তিনটি গ্রামের মধ্যে সংঘর্ষ চলছে। মূলত যে বিষয়টা নিয়ে কিন্তু সংঘর্ষ চলছিল প্রিয় দর্শক আপনারা জানেন যে একটা মোবাইল ফোন কিন্তু দোকানে চার্জ দেওয়াকে কেন্দ্র করে কিন্তু সেই ঘটনাটির উৎপত্তি হয় এবং সেই ঘটনা থেকে কিন্তু এখন পর্যন্ত আমরা আছি আপনার লগে। আর যে সংঘর্ষ চলছে তারা ইতিমধ্যে যে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে কিন্তু আমরা দেখতে পারলাম যে বিষয়টা দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে কিন্তু এখন পর্যন্ত আমরা দেখতে পারলাম এই জায়গার মাঝে প্রিয় দর্শকবৃন্দ সংঘর্ষটা কিন্তু প্রতিনিয়তই চলমান আছে আমরা দেখতে পারলাম। তো যারা আমরা লগে আসুন আল্লাহ পাক হেফাজত করতা যে যেখান থেকে আসেন প্রিয় দর্শকবৃন্দ আপনারা মতামত কমেন্ট করে জানাইতে পারেন। আর আমরা এই মুহূর্তে সিলেটের কোম্পানীগঞ্জ যে বর্ণি গ্রাম এবং কি যে আরো দুইটা গ্রাম আছে কিন্তু এই দুইটা মাঝে ত্রিমুখী সংঘর্ষ যেটা আমরা হয় সেই ত্রিমুখী সংঘর্ষ বৃন্দ। তো যারা আমরা লগে আসেন এই মুহূর্তে কিংবা পরবর্তীতে আপনারা প্রত্যেকের ধন্যবাদ জানাইলাম। ঠিক রাস্তাঘাট তো বন্ধ রয়েছে প্রিয় দর্শকবৃন্দ, যানবাহন চলাচল বন্ধ আছে। আর থেমে থেমে আপনারা দেখতে পারা যে একের পর এক কিন্তু সংঘর্ষ প্রতিনিয়তই চলমান আছে। ও দেখতে পারা সামনে বাড়ি এবং কি আরো অনেক কিছু আছে এবং পাশাপাশি দেশীয় যে অস্ত্র সেই দেশীয় অস্ত্র লইয়া কিন্তু আমরা দেখতে পারাম যে ছুটি সুলফি কিংবা লাঠি কিংবা যে জাটা এই ধরনের জিনিস নিয়ে কিন্তু সংঘর্ষটা চলমান আছে প্রিয় দর্শকবৃন্দ। এটার কোম্পানীগঞ্জ উপজেলা যে বর্ণি এলাকা এবং যে বর্ণি এবং এলাকা থেকে আপনারা যুক্ত হয়েছিলাম এবং এই জায়গার বর্তমান পরিস্থিতি আপনারা আমরা দেখার চেষ্টা করছিলাম। যারা আমরা লগে আসুন এই মুহূর্তে কিংবা পরবর্তীতে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ব্রিজের পশ্চিম প্রান্তে আমরা দেখতে পাই যে বাড়ি আছে, সেই বাড়ির পাশেও কিন্তু অসংখ্য মানুষজন যে দেশীয় অস্ত্র যেটা আমরা হই সুলফি কিংবা যে লাঠি কিংবা এই যে দেশীয় অস্ত্র যেগুলো আছে এগুলা নিয়ে। এবং আমরা দেখতে পারছিলাম যে বিষয়টা এখানে প্রিয় দর্শকবৃন্দ যে কোম্পানীগঞ্জ কলেজ যেটা আছে সেই সরকারি কলেজের পাশে যে রাস্তা আছে সেই রাস্তারও কিন্তু যে যেগুলা রাস্তার ব্যবহৃত আসলে ইট সলিং রাস্তা আছিল সেই ইটগুলা তুলিও কিন্তু আমরা দেখতে পারলাম আসলে এই মুহূর্তে অনেকে তুলরা এমন আসেন। বর্তমান পরিস্থিতি আপনারা আমরা দেখানোর চেষ্টা করলাম সাথে তার খাটালবাড়ি এবং বর্ণি এবং কোম্পানীগঞ্জ এই তিনটা গ্রামের মধ্যে কিন্তু ত্রিমুখী সংঘর্ষ। ঘটনা আমরা জানাই আপনারে যে আসলে কি বিষয় নিয়ে কিন্তু ঘটনা ঘটছিল প্রিয় দর্শকবৃন্দ। যখন গতকালকে আমরা আপনারা জানার চেষ্টা করছিলাম যে মাত্র কোম্পানীগঞ্জে একটা মোবাইল চার্জ দেওয়া কেন্দ্র করিয়া সংঘর্ষে গতকালকে আপনারা জানেন যে চোদ্দই ডিসেম্বর শনিবার অর্ধ শতাধিক মানুষজন আহত হয়েছিলাম।
এবং রাতে নিখোঁজ যে এমনকি এ বিষয়ে আমরা হয়েছে সিলেটের কোম্পানীগঞ্জ থানা সদরে দোকানও মোবাইল চার্জ দেওয়া কথা কাটারি এক পর্যায়ে দুই পক্ষের সংঘর্ষ ঘটে, আর এতে পঞ্চাশ জন আহত এবং উপজেলা থানা সদর পয়েন্টে ঘটনা ঘটে। আহতদের উদ্ধার করে কোম্পানীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছিল। কোম্পানীগঞ্জের থানাবাজার এলাকায় যে একটি মোবাইল চার্জ দেওয়ার কেন্দ্র করে একটা দোকানে অপ্রীতিকর সংঘর্ষ হয়। আপনারা জানেন যে সকাল এগারোটা কিন্তু থেমে থেমে কিন্তু দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে কিন্তু তারা এই মুহূর্তে সেই সংঘর্ষে কিন্তু জড়িয়ে পড়ছে এবং কিছুক্ষণ পর পর দাওয়া পাল্টা দেওয়া হচ্ছে, ইট পাটকেল নিক্ষেপ হচ্ছে, কিংবা দেশে অনেকে দেশীয় যে সলপি কিংবা লাঠি এমনকি চাইনিজ কুড়াল দা এগুলা নিয়েও কিন্তু আমরা দেখছি অনেকেই কিন্তু এই জায়গা তারা কিন্তু দৌড়াদৌড়ি করে এবং পরিস্থিতিটা বর্তমানে কতটুকু ভয়াবহ আছে সেটি আমরা জানানো। যে জায়গা থেকে যুক্ত হয়েছে আপনার লগে, এই জায়গার বর্তমান পরিস্থিতি আসলে কতটুকু কি অবস্থানে আছে সেটা কিন্তু আপনারা আমরা জানার চেষ্টা করাম
অসংখ্য সামনে দাঁড়িয়ে আছে, অসংখ্য গাড়ি এবং থেমে থেমে কিন্তু সংঘর্ষ চলছে। আমরা দেখে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন অনেকে চিৎকার করছেন।
রাখার জন্য, কিন্তু কতটুকু সম্ভব হচ্ছে জানি না প্রিয় দর্শকবৃন্দ, কিন্তু দেখতে পাচ্ছেন মানুষজন।